আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম IT plus থেকে আপনাদের জন্য আজকে একটি Ryzen সাতান্নশো জি পিসি বিল্ড নিয়ে। আজকে Ryzen সাতান্নশো জি পিসি বিল্ডটা এটা অনেক হাই কোয়ালিটির বিল্ড, কারণ আমি বলবো এটাতে যেই যেই কম্পোনেন্ট ইউজ করেছি সব মার্কেটের ভালো প্রোডাক্টগুলো আমরা দেওয়ার ট্রাই করেছি। Ryzen সাতান্নশো জি এই প্রসেসরটি আপনার এইট কোর ষোলো থ্রেডের প্রসেসর, যেটা four point six gigahertz intact, three years warranty. Ryzen সাতান্নশো জি প্রসেসর আপনারা এই জন্যই নেবেন, যারা আপনারা গ্রাফিক্স কার্ড ইউজ করবেন না তারা Ryzen সাতান্নশো জি প্রসেসর নিতে পারেন, তাহলে আপনারা একটা ভালো পারফরমেন্স পাবেন। যেহেতু গ্রাফিক্স কার্ড ইউজ করবেন না, Ryzen সাতান্নশো জি এর এপিওটা একটু ভালো। তারপরে দিচ্ছি আমি মাদারবোর্ড। মাদারবোর্ড কিন্তু অনেক দামি মাদারবোর্ড। আমি এই জন্যই বলছি যে এই পিসি বিলটার প্রাইসটা কিন্তু একটু বেড়ে যাবে, কারণ মাদারবোর্ডটার দাম কিন্তু প্রায় প্রায় সাড়ে চোদ্দো হাজার টাকা মাদারবোর্ডটার প্রাইস। এই মাদারবোর্ডটা অ্যাসরকের স্টিল লিজেন্ড বি চারশো পঞ্চাশ এম মাদারবোর্ড, যে মাদারবোর্ডটাতে আপনারা display port, H D M I port, U S B three, আপনার seven is to one sound port, type C port এবং পিএস টু পোর্ট, ঠিক আছে, এবং ইউএসবি টু পয়েন্ট জিরো পোর্টগুলো পাবেন। এইটা আসলে এই বোর্ডটা এখন বাজারে যত চারশো পঞ্চাশ বোর্ড আছে তার মধ্যে এটাও কিন্তু একটা ধামাকা বোর্ড, ঠিক আছে। এই বোর্ডটার যে আপনার আর জিবি মাদারবোর্ডে আর জিবি যে কানেক্টিভিটি এবং পোর্ট এবং হেডসিং যে কোয়ালিটি, আমি বলবো যে অন্য সব বোর্ডের চাইতে এটাও কিন্তু খারাপ না, এটাও বেস্ট বোর্ডের মধ্যে এটাও একটা। আপনারা এই বোর্ডটা আমাদের কাছে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে আমি দেখাই র্যাম। র্যাম হিসেবে থাকছে টিমের ডিডিআর ফোর গেমিং সিরিজের একটা র্যাম, যেটা ভলকান জেট, এটা টিম গ্রুপেরই র্যাম, এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ লাইফ টাইম ওয়ারেন্টি এই র্যামটা। এটা অথরাইজড একটা র্যাম, একদম স্টিকার সহ ডিস্ট্রিবিউশন হাবের একটা অথরাইজড র্যাম। এই র্যামটা নষ্ট হলে আমি আপনাদেরকে একটা নতুন দিব। এখানে আমি একটা কথা বলে রাখি, টিমের কিন্তু অনেক সিরিজের র্যাম হয়, টিমের এলিট হয়, এলিট প্লাস রেড হয়, ভলকান জেট হয়, আপনার আরও কিছু র্যাম আছে ওদের, গিয়ার সিরিজ হয়। তো এর মধ্যে এটাও কিন্তু একটা অন্যতম র্যাম যেটা ফার্স্ট ক্লাস পারফরমেন্স পাবেন। তবে আমি বাজেটটা একটু কমানোর জন্য র্যামটা এইট জিবি করেছি, আপনারা ট্রাই করবেন এই পিসিটাতে ষোলো জিবি র্যাম ইউজ করার জন্য, তাহলে আপনারা একটা ফার্স্ট ক্লাস পারফরমেন্স পাবেন। এবং এনভিএমই হিসেবে থাকছে পিয়ানো এর একটা দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, যেটা অথরাইজড গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, আপনারা যারা টিম নিতে চান, গিগাবাইট নিতে চান, ট্রান্সেন্ড নিতে চান, আমি বলবো এদের মধ্যে পিয়ানোও ভালো র্যাম। এই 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 চার পাঁচটা ব্র্যান্ডের মধ্যে এটা একটা ভালো র্যাম, এটা আপনারা নিতে পারেন। এরপরে যাচ্ছি আমি পাওয়ার সাপ্লাই। যেহেতু এটা একটা Ryzen সাতান্নশো জি বিল্ড, সাথে একটা দামি মাদারবোর্ড আছে, এবং আমি বলবো যে লং টাইম ইউজ করার জন্য একটা ভালো পাওয়ার সাপ্লাই অবশ্যই দরকার। এই জন্য আমি বাজারে যে সস্তা পাওয়ার সাপ্লাইগুলো পাওয়া যায় এগুলো না রেখে আমি থার্মাল টেকের একটা লাইট পাওয়ার তিনশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা আপনারা টু ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং ইউসিসির একটা অথরাইজড প্রোডাক্ট। এই পাওয়ার সাপ্লাইটা থাকলে পিসিটা আপনি একটা লং টাইম আপনি ইউজ করার ক্ষেত্রে ও একটা ভালো পারফরমেন্স দিবে।
এরপরে আসি মাউস কিবোর্ড। আমি always mouse keyboard combo packet দেওয়ার ট্রাই করি। এবারের কম্বো প্যাকেটটা যেটা হয়েছে, এটা গেম ডেসের হার্মস ই ওয়ান বি একটা কম্বো প্যাকেট, যেই কম্বো প্যাকেটটাতে কিবোর্ডটা থাকবে মেকানিক্যাল, আট জিবি মাউস এবং আট জিবি একটা ফার্স্ট ক্লাস ক্যাটাগরির একটা হেডফোন এবং সাথে একটা মাউস প্যাকেট। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে আসি ক্যাসিং। ক্যাসিং হিসেবে এটাতে থাকছে আপনার পিসি পাওয়ার আইস কিউবের একটা ক্যাসিং, এআরজিবি ক্যাসিং। ক্যাসিংটা কিন্তু দারুণ, আপনার চাইলে লাইট চেঞ্জ করতে পারবেন, আপনার মন মতো করে লাইট চেঞ্জ করতে পারবেন। এটাতে পাঁচটা ফ্যান থাকবে, সাইডে গ্লাস, সামনে গ্লাস সহ। আপনারা চাইলে আরও ফ্যান এটাতে ইউজ করতে পারবেন। এরপরে দেখাই মনিটর। Ryzen সাতান্নশো জি প্রসেসর পিসি আপনারা চাইলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় বিল করতে পারবেন, চল্লিশ হাজার টাকায় বিল করা যায়। আসলে আপনি কি কম্পোনেন্টস ইউজ করছেন সেটার উপর অনেকটা নির্ভর করে যে আপনার পিসির বাজেটটা কত আসে। এইটাতে আমি যে মনিটরটা ইউজ করছি এলজির এম কে সিক্স হান্ড্রেড মডেলের বাইশ ইঞ্চি একটি monitor, borderless I P S panel, seventy five hertz এবং এক্সাক্ট কালার একুরেন্সি যারা চান, যারা একদম প্রফেশনাল ডিজাইনার, গ্রাফিক্স ডিজাইনার, তারা এই মনিটরটা নিতে পারেন। এই মনিটরটার থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এটিও কিন্তু একটা গ্লোবাল ব্র্যান্ডের জেনুইন প্রোডাক্ট। আপনারা মোটামুটি এলজির এই মনিটরটা নিলে তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটাও কিন্তু বাজারে সাড়ে তেরো হাজার টাকা প্রাইস। সো বুঝতে পারতেছেন যে মাদারবোর্ডটা চোদ্দো থেকে সাড়ে চোদ্দো হাজার টাকা, মনিটর তেরো থেকে সাড়ে তেরো হাজার টাকা প্রাইস। সেখানে কিন্তু পিসির বিলটার প্রাইসটা একটু বেশি হবে। সেক্ষেত্রে আমি প্রাইসটা আপনাদেরকে কমেন্টসে দিয়ে দিব। আর এই প্রোডাক্টটা যারা নিতে চান বা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস ঢাকার New Elephant Road, Multiplan Centre Market, level eight, shop number আটশো তেষট্টি, শপ নেম IT plus. সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।